অনেক সময় আমরা দেখি যে সন্তানকে নিয়ে আমরা ঠিকই স্বপ্ন দেখি যে আমার সন্তান অনেক ভালো একজন মানুষ হবে। আমি বাবা হিসাবে, আমি মা হিসাবে আমি ভালো মানুষ নই। আমি চাই আমার সন্তান নামাজ পড়ুক, আমি নিজে নামাজ পড়ি না। আমি চাই আমার সন্তান কারোর সাথে অবৈধ প্রেম না করুক, কিন্তু আমি এই বৃদ্ধ বয়সে, আমার বয়স 40-50 বছর, এই সময় আমি পরকীয়া করছি। এই যে সন্তানের কাছে ভালো কিছু প্রত্যাশা করে বাবা মা নিজেরাই পরিবর্তন না হওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে দেখুন, এটার জবাব আমি এভাবে বলতে চাই, একজন আরব কবির বা সাহিত্যের একটা অংশ আছে, একটা সুন্দর প্রবাদ বাক্য আছে, সেখানে বলা হয়েছে ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল এনাবা, যে তুমি কখনো মানে কাঁটাযুক্ত গাছ রোপণ করে কখনো তুমি মিষ্টি ফল বা আঙ্গুর তুমি কামনা করতে পারবে না।
জি
তার মানে এটাকে সহজ বাংলায় আমাদের ভাষায় বলি যে তেঁতুল গাছ লাগিয়ে কখনো ফজলি আম পাওয়া যায় না। আসলে কখনোই বাবা যদি ভালো না হন, মা যদি ভালো না হন, সেই বাবা মায়ের ঔরসে এবং তাদের গর্ভে কখনো আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করবে না। বাবা যদি চরিত্র সম্পন্ন হন, তার পেটে কোনোদিন আবু হানিফা জন্মগ্রহণ করবে না। এই জন্য বাবাকে ভালো হতে হবে।
মা, জি
বাবাকে সত্যিকারে, বাবা বলছে আচ্ছা বলো বলো, তুমি ফোনটা ধরো বাবা, তুমি ফোনটা ধরো, বলো বাবা বাসায় নেই।
জি জি
আপনার কাছে কেউ টাকা পাবে, সন্তানের হাতে আপনি ফোন দিয়ে বলছেন বাবা ফোন রেখে বাহিরে চলে গেছে। নাউজুবিল্লাহ, সন্তান কি শিখলো আপনার কাছ থেকে? আপনার কাছ থেকে শিখলো যে সন্তান জানলো যে এভাবে মিথ্যে কথা বলা যায়। তাহলে যেই বাবা মা তার সন্তানকে মিথ্যে কথা শিখায়, যেই বাবা মা নিজে ধূমপান করে, বলে যে বিড়িটা ধরে নিয়ে আসতো, সিগারেটটা ধরে নিয়ে আস, অথবা ওই ইয়াটা ম্যাচপাতিটা নিয়ে আস, হ্যাঁ তাই না, লাইটটা নিয়ে আস।
জি জি
সে সন্তানকে লাইট আগে, সে বারান্দায় দাঁড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, সন্তান ঘরে বসে দেখছে বাবা ব্যালকনিতে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছেন। তো এই সন্তান তো বিড়ি খাবেই, সে তো ধূমপান করবেই। তো এই জন্য আমরা মনে করি আমাদের সন্তানদেরকে যদি ভালো মানুষ বানাতে চাই, আমাদের বাবাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে। দেখুন অনেক মায়ের আছে সন্তান সন্ধ্যার পরে বাচ্চাদেরকে বলে, এ মা পড়ো পড়ো, বাবা পড়ো পড়ো। তো উনি কিন্তু বসছেন স্টার জলসা দেখার জন্য। উনি কিন্তু এই সিরিয়াল না দেখলে ওনার পেটের ভাত রাতে হজম হবে না, এবং এটা না দেখা পর্যন্ত ওনার ভিতরে চরম অস্ত্র, রাতে ভাত না খেতে পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু একটা পর্ব মাঝখানের পর্বটা হারে গত পর্বের আকর্ষণ রয়ে গেছিল, এখন কি হবে, আজকে তো মানে একেবারে কেয়ামত হয়ে যাবে, এই পর্ব না দেখলে তো আমার জীবন চলে যাবে।
জি জি একদিন না দেখলে পরের দিন কাজা কাফফারা।
উনি এইটা দেখার জন্য বসে গেছেন, সন্তানকে বলছেন তুমি পড়ো তুমি পড়ো। নিশ্চয়ই আপনার সন্তান কোনোদিন মানুষ হবে না, আপনি স্মরণের অক্ষরে লিখে রাখতে পারেন। এই জন্য আমাদের বাবা মাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে।
জি।